হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন আমরা আছি আমাদের অফিসের কাজের জন্য সকালবেলা এসেছি। দেখুন গার্মেন্টস শ্রমিকরা কিভাবে কাজ কর্ম করে। গার্মেন্টস শ্রমিকদের জীবনে অনেক কষ্ট। দিনে রাতে সকাল 8টায় আসে এবং কখন ছুটি হয় সে শ্রমিক নির্ধারিত বলতে পারে না। এমনকি 8টায় ছুটি হয়, এমন 10টায়, এমন 12টায়। আমাদের অফিসে অনেক নিয়োগ চলছে, অনেক অপারেটর নিবে, হেল্পার নিবে, কাটিংয়ে লোক নিবে এবং ফিনিশিংয়ে, প্যাকিংয়ে, ফোল্ডিং অসংখ্য লোকের নিয়োগ রয়েছে। যদি কেউ চাকরি করার ইচ্ছা হয় তাহলে আমাদের ডিসপ্লেতে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারেই যোগাযোগ করবেন এবং ঠিকানা আমার ডিসক্রিপশনে লেখা থাকবে এবং নাম্বার থাকবে। কেউ যদি চাকরি করতে চান, operator, helper, quality, packing man, cutter man, cutting helper, sewing helper, অনেক নিয়োগ দেওয়া হয়েছে। যদি কেউ চাকরি করার ইচ্ছুক থাকেন তাহলে আমাদের ডিসক্রিপশনের সাথে যোগাযোগ করে আমাদের অফিসে চাকরি নিতে পারবেন। আমিও একজন গার্মেন্টস শ্রমিক, আমি চাইবো কোনো শ্রমিক বসে না থাকে, কর্ম করো। সেজন্য আমাদের এই ভিডিও তৈরি করা হয়েছে। যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন।